নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, তো এখন বাজছে ওই সকাল 6টা মতো। প্রত্যেক দিনের ব্যস্ততার মধ্যে দিয়ে যেভাবে দিন কাটে সেই রকমভাবেই আজকের দিনটা আমি শুরু করে ফেলেছি আমার রান্নাঘর থেকে। তো রান্নাঘর থেকে আমার দিনটা শুরু হয় প্রত্যেক দিন আর রান্নার মধ্যে দিয়ে। তো চলো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করব ভালোই লাগবে তোমাদের। সকাল সকাল আমাকে প্রত্যেক দিনই রান্না বসাতে হয়। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এখানে ডালটাও ধুয়ে রেখেছি। আর ওইদিকে কাল রাত্রির বেলা থেকে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা। তো এটা দিয়ে আমি একটা চানা বানিয়ে দেবো আর কি অফিসে টিফিন নিয়ে যাওয়ার জন্য। তো যেহেতু ও 9টার মধ্যে বেরিয়ে যায়, 8:45টার দিকে অফিসে, তার জন্য আমাকে সকাল সকাল রান্নাটা কমপ্লিট করতে হয়। তো চলো আমি এখানে বসে গিয়েছি সমস্ত সবজিপাতি নিয়ে কেটে নেবো বলে। তো এখানে আস্তে আস্তে একটু একটু করে সমস্ত কিছুই কেটে নিচ্ছি। কাবলি ছোলা আর অল্প একটু আলু আমি প্রেশার কুকারে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখানকার এমন বিচ্ছিরি আলু যে প্রেশার কুক না করলে হয়ই না, সবসময় আলু সেদ্ধ করার সময় প্রেশার কুকারে দিতেই হয়, সে অল্প হোক আর যাই হোক। তো এখানে পেঁয়াজ তেজপাতা সমস্ত ফ্রাই করে নিচ্ছি। তো খুব সিম্পলভাবে একটু চানা বানিয়ে দেবো, সেইভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না, ওই টুকটাক আর কি। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুনটা আগেই দিয়ে দিয়েছিলাম অল্প করে, আর একটু টমেটোটা কুড়ে নিয়েছিলাম, গোটা দিলাম না কারণ অনেকটা ফ্রাই হতে সময় লাগে, খুব খুব দ্রুততার সঙ্গে করতে যাওয়া করার জন্য। তো আমি এখানে টমেটোটা কুড়েই দিয়ে দিয়েছি। আর একদিকে হচ্ছে একটু ঢেঁড়স ভেজে নিচ্ছি তরকারি হবে বলে। তো যেখানে যত বাসন ছিল সমস্ত কিছুই আমি ইউজ করে ফেলছি একদম, যাতে চটপট করে ফেলা যায়। আমি যখন 6টার সময় রান্নাঘরে আসি তখন কিন্তু এখানে সেভাবে সূর্য ওঠে না, যেমন আমাদের গ্রামের দিকে একদম চারিদিকে রোদ ঝলমলে হয়ে যায়, কারণ এখানে অনেকটা দেরিতেই সূর্যাস্ত হয় আর অনেক দেরিতেই সূর্য ওঠে। তো দিয়ে দিলাম দেখো সমস্ত মশলা কষিয়ে। রান্নাবান্না করতে কিন্তু আমার মন্দ লাগে না, কারণ সারাদিন তো একা এইভাবে বসেই থাকি, যা সকালটা একটু ব্যস্ততার মধ্যে দিয়ে রান্না করে নেওয়া যায়। আর আমার তো অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে এইভাবে কবে ওকে একটু টিফিন বানিয়ে দেবো অফিসের জন্য, তো সেটা যখন পূরণ হচ্ছে তখন তো খুবই ভালো লাগছে, সেটা বলে বোঝানোর মতো নয়। আর এখানে আমি লুচি বানিয়ে নিয়েছি, লুচি বানানোটা দেখাতে পারলাম না, আমার না ক্যামেরা স্ট্যান্ডটা একটু ভেঙে মতো গিয়েছে, তো আমাকে বাঁ হাতে করে ধরেই কোনো রকমে কাজ চালিয়ে নিতে হচ্ছে, একটা অর্ডার দিতে হবে সেটাও হয়ে উঠছে না দেখে। এবার চলো একটু ডিম ভাজা করে নেব, তো ভাতের সাথে সকালবেলা দেবো বলে খেতে, তো সেই জন্য এখানে ডিমটা ভাজা করে নিচ্ছি।
আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যেও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যদি ভালো লাগে শেয়ার করতে ভুলো না। আর কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। তো এখানে ভাত দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। এবার চলো আমি টিফিনটা গুছিয়ে ফেলি। এখানে আপেল আর একটু কলা ভালো করে আমি কেটে দিয়ে দিয়েছি টিফিন বক্সে, আর ওই যে যা টিফিন বানিয়েছিলাম সেগুলো এক এক করে ভরে দিচ্ছি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখন বাজে ওই সকাল 8:45 মতো। তো দেখো রান্নাঘরের খুব করুণ অবস্থা, একদম যাচ্ছে তাই অবস্থা। তো এটা একটু সাফ করার আগে কিছু জামা কাপড় আমার কাচা আছে আর কি, ওটা কেচে আমি চলো ছাদে মেলে দিয়ে আসি চটপট। তো প্রচণ্ড রোদ্দুর কিন্তু বাইরে, ব্যাঙ্গালোরে বৃষ্টির কোনো রকম দেখা মাত্র নেই। তো ছাদে দেওয়া মাত্রই ওই 2-3 ঘন্টার মধ্যেই সমস্ত জামা কাপড় একদম শুকিয়ে শুকনো হয়ে যাচ্ছে। তো চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করার পালা। তো অনেক কিছু নামিয়ে ফেলেছিলাম, ওপর থেকে নিচ একেবারে একাকার হয়ে গিয়েছিল, সব কিছু টুকটুক করে গুছিয়ে ফেলি এবার। আর রান্নাঘরটা আমার খুব পছন্দের, খুব ছোট্টখাট্ট হলেও মডিউলার কিচেন আমার অনেক দিনের ইচ্ছে ছিল বেশ ব্যবহার করতে পারবো কি, তাই আমার তো বেশ ভালোই লাগছে এখানে। তো চলো সমস্ত কৌটোগুলো আস্তে আস্তে আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি, যেখানকার জিনিস রেখে দেবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কীরকম লাগলো, আর অবশ্যই যাওয়ার আগে একটা লাইক করো। তো দেখতে দেখতে দুপুর হয়ে গিয়েছে, বাইরে প্রচণ্ড রোদ্দুর। তো যেহেতু আমার ফ্ল্যাটের এই রুমটা গ্রাউন্ড ফ্লোরে, তো এখান থেকে দেখো দূরে বেশ সুন্দর একটা মানে জঙ্গল টাইপের আর কি দেখা যায়, ফাঁকা জায়গাটা। আর এটা দিয়ে প্রচণ্ড হাওয়া আসে, খুব ভালো লাগে এই জানালাটা খুলে রাখতে। তো এটাই উপভোগ করতে করতে কখন সন্ধে হয়ে গেল। আর শুভঙ্কর অফিস থেকে ফিরে এসে আমার জন্য এনেছে গোবি মাঞ্চুরিয়ানটা, দারুণ খেতে, দারুণ টেস্ট। তো সেটা খেতে খেতেই সন্ধ্যাটা উপভোগ করলাম। চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করে দেবো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।